অনেক সময় আমাদের ঘরে অনেকটা করে ভাত বেঁচে যায়, সেই ভাত দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি করা যায় সেটাই তোমাদের আমি আজকে করে দেখাচ্ছি। এক বাটি বাসি ভাত ছিল, সেটা নিয়ে নিলাম। সবসময় তো আমরা ভাত ভাজা, ভাতের পোলাও নানা রকম করে থাকি, কিন্তু এই যে বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি করা যায়। তার মধ্যে নিলাম একদম আমি যে আটা দিয়ে আমরা রুটি করি, মানে আটা, ময়দা, একদমই ময়দা না আটা, এক বাটি আটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা লবণ, কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমরা তোমাদের মতো করে নেবে। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এবার সব উপকরণগুলো আমি খুব ভালো করে ভাতের সাথে মেখে নেব। ভাতের সাথে সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একটা শক্ত ডো তৈরি করে নেব। এইভাবে আমি মেখে নেব, এর থেকে আর পাতলা করবো না। দেখো শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি, শক্ত করে মেখে নিয়েছি এইভাবে। এ দেখো আমার মাখা হয়ে গেছে, এইভাবে মেখে নিয়েছি আমি। একটা প্যানে তেল ব্রাশ করে নিচ্ছি। এ দেখো হাতে একটা মন্ড নিয়েছি ওখান থেকে, ভাত থেকে। এবার মন্ডটা আমি চেপে চেপে এভাবে প্যানের ওপরে দিয়ে দেবো। এরকম হাত দিয়ে চেপে চেপে একটা রুটির মতো করে দিলাম। এবার আমি কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনাটা খুলে নিচ্ছি, সুন্দর ফুলে উঠেছে। এবার আমি উল্টে দেব। দেখো বাসি ভাত দিয়ে যে এরকম একটা রেসিপি হতে পারে ভাবাই যায় না। আবার হেলদি, কোনো ময়দা নেই, আটা দিয়ে। আমার এটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি করে নেব সবগুলো। দেখো বন্ধুরা, বাসি ভাত দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি করা যায়, কোনো ঝামেলা নেই, ভাতটাকে মেখে টেকে করে নেওয়া। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ভাত থাকলে সবসময় রুটি পরোটা লুচি খেতে ভালো লাগে না, এইভাবে চট করে আটা দিয়ে একদম হেলদি একটা রেসিপি বানিয়ে বাচ্চাদেরও খাওয়াতে পারো। আর একটা কথা বলছি, আমি তো এখানে পেঁয়াজ টেয়াজ দিয়ে করে, তোমরা কিন্তু এর মধ্যে ডিম ফাটিয়েও করে দিতে পারো, তাহলে আরোই বাচ্চারা পছন্দ করবে। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।